নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে ছানার ডালনা। চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে ছানার ডালনা আমি কিভাবে বানাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে আমি 300 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমি বাড়িতে দুধ কাটাইনি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ছানাটা সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। খুব সামান্য লবণ দেব, যাতে করে ছানার বড়াগুলো ভাজার সময় একটু লবণ ঢোকে ভেতরে। আর দিয়ে নেব সামান্য পরিমাণে হলুদ। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে কোনো রকম চালের গুঁড়ো বা গমের আটা ব্যবহার করব না। আপনারা চাইলে এর মধ্যে গমের আটা বা চালের গুঁড়ো দিতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে ছানাটা মাখিয়ে নেব। ছানাটা যতটা আমি হাত দিয়ে চেপে চেপে মাখবো, ডালনাটা ততটাই মোলায়েম হবে। ছানাটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট এবং মোলায়েম হয়েছে ছানাটা। এবার আমি ছানাটা কেটে নেব। দিয়ে এরকম সাইজের আমি চ্যাপটা চ্যাপটা করে নেব চপের মতো। আমি এইভাবে সমস্ত ছানাগুলোকে চপের মতো করে নেব। আমি সমস্ত ছানাগুলো এভাবেই বানিয়ে নেব। ছানার চপগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি ছানার চপগুলো ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে ছানার চপগুলো ভেজে নেব। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি অপর পিঠে উল্টে দেব। খুব আস্তে আস্তে সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়।
ছানার চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি খুব আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার আমি একে একে তুলে নেব। এবার আমি একইভাবেই বাকি চপগুলো ভেজে নেব। আমার সমস্ত ছানার চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি আলু দিয়ে ছানার ডালনা বানাবো, এই জন্য এখানে আমি ডুমো ডুমো করে তিনটে ছোটো সাইজের আলু কেটে নিয়েছি। এবার আমি চপ ভাজা তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে নেব। আমি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা আমি দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব এক চা চামচের মতো আদা বাটা। আদাটা আমি একটু ভেজে নেব। আদাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। প্রথমেই দিয়ে নেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে নেব 1 টেবিল চামচ ধনে ও জিরের গুঁড়ো, আমি একসাথে মিশিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেব সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে নেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে নেব আন্দাজ মতো লবণ, দিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি। সবশেষে দিয়ে নেব টমেটো পেস্ট। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটা এখন আমি দিয়ে নেব। আর দিয়ে নেব সামান্য একটু জল। এবার আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা আমার কষে নেওয়া হয়ে গেছে। দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে নেব। আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এবার আমি 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে ঢাকা দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ করার জন্য। 7 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ছানার চপগুলো দিয়ে নেব এর মধ্যে। আর দিয়ে নেব 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। আমি আবারও 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো আঁচে ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট পর আবারও আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন ছানার চপগুলো কতটা ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে নেব 1 চা চামচের মতো ভাজা গুঁড়ো মশলা, যেটা আমি ঘরেই তৈরি করে রাখি। আর সব শেষে দিয়ে নেব কুচনো ধনেপাতা। এবার আমি মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে নেব 1 চা চামচের মতো ঘি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি একদম গ্যাসের দমটা বন্ধ করে দিব, দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে তারপরে একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। আর ঝোলে একদম বড় বড় হয়ে গেছে ফুলে ফুলে। রান্নাটি আমার কমপ্লিট। আলু দিয়ে ছানার ডালনা আমি রান্না করে দেখালাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।